আপনি কি গ্রীস সাইপ্রাসে স্টুডেন্ট ভিসায় আসতে চান বা ইউরোপের এই সুন্দর দেশটিতে যদি আপনি সহজে ভিসা পেতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ ভিডিওটির বিভিন্ন ধাপে আমি বিভিন্ন ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, যাতে করে আপনারা সহজেই গ্রীস সাইপ্রাসে স্টুডেন্ট ভিসা হিসাবে আসতে পারেন। সো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে আপনাকে গ্রীস সাইপ্রাস স্টুডেন্ট ভিসা আসার জন্য আপনাকে প্রথমে কলেজ অথবা ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে। এখন কি কি কলেজ আছে? কলেজ হচ্ছে যেমন সিটি ইউনিটি কলেজ আছে, সিডিএ কলেজ আছে, সাইপ্রাস কলেজ আছে, ইন্টার কলেজ আছে। ইউনিভার্সিটির মধ্যে কী কী নাম আছে? ইউনিভার্সিটির মধ্যে সর্বপ্রথম হচ্ছে ইউক্রেন ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি অফ সাইপ্রাস আছে, আরও অনেক ইউনিভার্সিটি আছে। তো এইটা সিলেক্ট করার পরে এখন আপনি কিসে ভর্তি হবেন? আপনি যদি কলেজে আসেন সেক্ষেত্রে কলেজের মধ্যে আপনার ডিপ্লোমা কোর্স এবং ফাউন্ডেশন কোর্সে আপনাকে ভর্তি হতে হবে। আর যদি ইউনিভার্সিটি আসেন সেক্ষেত্রে আপনাকে ব্যাচেলর অথবা মাস্টার্স প্রোগ্রামে আসতে হবে। এক্ষেত্রে আপনার স্টাডি গ্যাপ এবং হচ্ছে সিজিপিএ কত পয়েন্ট লাগবে? আপনি যদি কলেজে আসেন সেক্ষেত্রে আপনার C G P A two point five zero থেকে শুরু করে আপনার টু পয়েন্ট ফাইভ জিরো হলে আপনি আবেদন করতে পারবেন। সেম হচ্ছে আপনার যদি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনার এসএসসি এইচএসসি সেক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ জিরো এবং মাস্টার্স প্রোগ্রামের জন্য আপনার সিজিপি হচ্ছে টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে, অর্থাৎ ব্যাচেলর ব্যাচেলর যদি আপনার টু পয়েন্ট ফাইভ জিরো থাকে তাহলে আপনি মাস্টার্স প্রোগ্রামের জন্য আবেদন করতে পারবেন। আর এক্ষেত্রে স্টাডি গ্যাপটা হচ্ছে সাইপ্রাসের জন্য অত বেশি গুরুত্বপূর্ণ না। অন্যান্য ইউরোপের অন্য কান্ট্রিতে যেরকম স্টাডি গ্যাপের একটা লিমিটেশন দিয়ে যে আপনার দুই বছর তিন বছর যাই হোক, কিন্তু সাইপ্রাসের ক্ষেত্রে এরকম আপনার পাঁচ ছয় বছর সাত বছর স্টাডি গ্যাপ নিয়েও আপনি আসতে পারবেন। তো যখন আপনি এরপর হচ্ছে আইএলস, এখানে কলেজের জন্য আইএলস হচ্ছে, তবে আইএলস ইউনিভার্সিটির জন্য আপনাকে অবশ্যই বাধ্যতামূলক আইএলস থাকা লাগবে। কলেজের জন্য আপনার at least four point five zero I E L T S থাকা লাগবে। তবে কিছু কিছু কোর্সে ভর্তি হলে কলেজের মধ্যে সেক্ষেত্রে আইএলস আপনাকে চায় না, ঠিক আছে। তবে ইউনিভার্সিটিতে আসতে হলে অবশ্যই আমরা আইএলস লাগবে। তবে আইএলস থাকলে আইএলস থাকলে খুব ভালো আপনার। তবে কতটুকু পয়েন্ট লাগবে? সাধারণত ফোর পয়েন্ট ফাইভ জিরো একদম সর্বনিম্ন আপনার থাকতে হবে। তবে যারা ইউনিভার্সিটিতে আছে তারা দেখতেছি যে ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ এরকমের মধ্যে আসতেছে। আর ম্যাক্সিমাম হচ্ছে যারা ইউরোপের অন্যান্য দেশ থেকে যারা রিজেক্ট হয়েছে তারাই মূলত ম্যাক্সিমাম দেখতেছি যে স্টুডেন্ট ভিসায় আপনার সাইপ্রাসের জন্য অ্যাপ্লাই করতেছে। তো যখন আপনি আবেদন করবেন এবং কীভাবে আবেদন করবেন, কার মাধ্যমে আবেদন করবেন, দেখেন বাংলাদেশে অনেক এজেন্সি থাকে, বিশ্বস্ত এজেন্সি যারা কাজ করে। এরপর হচ্ছে এই এসব সাইপ্রাসের কলেজ এবং ইউনিভার্সিটির কিছু রিপ্রেজেন্টেটিভ থাকে বা এজেন্ট থাকে বা প্রতিনিধি থাকে, যাই বলুন, ওদের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবেন। এক একটা কলেজের বা ইউনিভার্সিটি একজন, বাংলাদেশ থেকে একজন প্রতিনিধি থাকে, তো ওদের মাধ্যমে যোগাযোগ করে আসবেন। এবার হচ্ছে টিউশন ফি, কত টাকা টিউশন ফি? আপনি কলেজে যদি আসেন টিউশন ফি সাড়ে তিন হাজার থেকে পাঁচ হাজার ইউরো লাগবে আপনার বাৎসরিক টিউশন ফি। এবং যদি আপনি ইউনিভার্সিটিতে আসেন তাহলে টিউশন ফি লাগবে আপনার পাঁচ হাজার থেকে নয় হাজার ইউরো, এর মধ্যে আপনার টিউশন ফি দিতে হবে। তো যখন আপনি আবেদন করবেন যে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করার পরে আপনাকে একটা অফার লেটার দিবে। তো এবার যখন আপনাকে অফার লেটারটা আপনি যখন পাবেন, এবার আপনাকে টিউশন ফি দিতে হবে। তো টিউশন ফি যখন আপনি দিবেন তখন আপনি এবার আপনার কী কী ডকুমেন্টস রেডি করতে হবে। প্রথমত টিউশন ফি ফি যা যে আপনি দিয়েছেন সেটার ডকুমেন্টস আপনাকে তারা ইমেলে রসিদটা আপনাকে রসিদ আপনার কাছে থাকতে হবে। আপনি ব্যাংকের মাধ্যমে দিয়েছেন, আপনার অ্যাকাউন্টের মাধ্যমে সেটা রসিদ থাকতে হবে। আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে। ব্যাংক স্টেটমেন্ট সাধারণত আপনার দশ থেকে বারো লাখ টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হবে। আপনার পাসপোর্টের মেয়াদ দুই বছর থাকতে হবে, আপনার ছবি এগুলো থাকতে হবে। এরপর হচ্ছে আপনার মেডিকেল মেডিকেল সার্টিফিকেট লাগবে। মেডিকেলের মধ্যে কোন কোন জিনিসগুলো দেখা হয় সেটা হচ্ছে এইডস মানে এইচআইভি, এরপর আপনার হেপাটাইটিস বি, সি এগুলো আছে কি না, এই এগুলোই হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস। এই দুইটা জিনিসই সবচেয়ে বেশি দেখা হয়। তো এই সমস্ত সবগুলো ডকুমেন্টস আপনি রেডি করবেন। রেডি করে এবং অফার লেটার, আপনি যে টিউশন ফি দিয়েছেন সেই রসিদটাও এটা দেখাতে হবে। এই সবগুলো দেখানোর পরে এবার হচ্ছে আপনি বাংলাদেশের যে কনসুলেট অফিস আছে সেখানে আপনি জমা দিবেন। সেখানে সেক্ষেত্রে আপনার এসএসসি এইচএসসির যেই মার্কশিট আছে, ট্রান্সক্রিপ্ট আছে, ওটাও দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনি অ্যাম্বাসিতে দিবেন ভিসার জন্য। তখন ওরা আপনার সাই বাংলাদেশ থেকে সাইপ্রাসে, অর্থাৎ সাইপ্রাসে যে কলেজ অথবা ইউনিভার্সিটি আছে ওদের কাছে পাঠাবে। ওদের কাছে পাঠালে ওরা আপনাকে একটা ব্লু পেপার দিবে, মানে সব কিছু আপনার যদি ডকুমেন্টস সব কিছু, তবে কখনো উলট পালট বা ভুলভাল ডকুমেন্টস দিবেন না, মিথ্যা ইয়ে দিবেন না। যত আপনি সলিড ডকুমেন্টস দিবেন, অর্থাৎ প্রপার ডকুমেন্টসগুলো সবগুলো দিবেন, তত আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা তত বেশি। কারণ সাইপ্রাসে রিজেক্ট খুব কমই হয় আপনার সব কিছু যদি ঠিক থাকে। আপনার ভালো যদি ধরেন ফাইভ পয়েন্ট ফাইভ যদি আইএলটিএস স্কোর থাকে, এরপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট ঠিক থাকে, মেডিকেল, এসএসসি, এইচএসসি, এই সবগুলো যদি ডকুমেন্টস যদি ঠিক থাকে তাহলে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভিসা দিবে।
তো আপনি এগুলা এম্বাসিতে জমা দেওয়ার পরে আপনি যখন ব্লু পেপার পাবেন, ব্লু পেপার পেলে এবার হচ্ছে আপনি টিকিট কাটবেন, যে টিকিট কাটবেন এবং হচ্ছে আপনার পাসপোর্টটা তখন স্ট্যাম্পিং হয়ে আসবে কনসুলেট অফিস থেকে। আপনি টিকিট কেটে ফেলবেন। সাধারণত বাংলাদেশ থেকে টিকিট কাটলে অনেক বেশি যায়, তবে টিকিট কাটবেন হচ্ছে যারা হচ্ছে মূলত হচ্ছে যারা রিয়েল এজেন্সি, যে কিছু কিছু এজেন্সি হচ্ছে তারা টিকিট কাটে কিছু কম দামে, মাসে কিছু নির্দিষ্ট সময় আছে, ওই সময় কাটলে হচ্ছে কিছু অফার থাকে, ওই সময় টিকিটটা একটু কম পাওয়া যায়, তো ওই অনুযায়ী আপনারা কাটবেন। তো আপনি টিকিট কাটার পরে যখন এই দেশে আসবেন, আপনার প্রয়োজনীয় কেনাকাটা সব করে ফেলবেন। সব কেনাকাটা করার পরে আরেকটা জিনিস, এই আবেদনের মাঝামাঝিতে অবশ্যই আপনার সাইপ্রাসের কোনো পরিচিত রিলেটিভ হোক, দূরের কাছে যেই হোক, আপনি ওদের সাথে খুব ভালো সম্পর্ক করবেন। কারণ একটা অচিন দেশে আপনার যদি কাছের মানুষ বা পরিচিত যদি না থাকে তাহলে আপনাকে গাইডলাইন দিতে পারবে না কেউ। কারণ গাইডলাইনটার জন্য, আপনার কাজ ম্যানেজ করার জন্য, রুম খোঁজার জন্য, আরও অনেক তথ্যের জন্য একজন পরিচিত মানুষের সাথে সবসময় যোগাযোগ রাখবেন। তো আপনি সাইপ্রাসে টিকিট কেটে চলে আসলেন। আসার পরে আপনি কলেজে হোক আর ইউনিভার্সিটিতে হোক, তো যেখানে হন, আপনার সাধারণত এক সপ্তাহ দশ দিনের মধ্যেই তারা আপনাকে ইমিগ্রেশনটা কমপ্লিট করে ফেলবে। এবং ইমিগ্রেশনটা কমপ্লিট করলে সেক্ষেত্রে আপনার যে রেসিডেন্স অর্থাৎ টিআরসি, টেম্পোরারি রেসিডেন্ট কার্ডের জন্য, বা এটাকে এই দেশে পিন কার্ড বলা হয়, তো এই পিন কার্ডটার জন্য আবেদন করবেন। আবেদন করার পর সাধারণত এটা এক বছরের জন্য দেওয়া হয়, আবার এক বছর শেষ হয়ে গেলে আবার এটা রিনিউ করে দিবে। এভাবে এক বছর পরে আবার রিনিউ করে দিবে। তো এটা পেলে আপনি তখন দেখা গেছে টিআরসি পেলেই কিন্তু আপনি নন যেমন সার্বিয়া, বসনিয়া ওগুলোতে আপনি ট্যুর দিতে পারবেন অনায়াসে ট্যুর দিয়ে। আচ্ছা যাই, ওটা হচ্ছে পরে বিষয়। তো টিআরসি পেলে এবার হচ্ছে আপনি কিভাবে কাজ করবেন। সাধারণত এই দেশে আসতে হলে, কাজ করতে হলে পরিশ্রমী হইতে হবে। ছেলেদের জন্য হচ্ছে প্রচুর পরিশ্রমী হইতে হবে, তবে মেয়েদের ক্ষেত্রে সবার জন্যই, কারণ ইউরোপের মানুষগুলো তারা খুবই পরিশ্রমী। আপনি কিছু কাজ শিখে আসবেন, রেস্টুরেন্টের কাজ শিখে আসবেন, আরও ড্রাইভিং, যারা ফুড ডেলিভারি করতে চায় তারা ফুড ডেলিভারির জন্য ড্রাইভিং শিখে আসবেন, মোটর সাইকেল চালানো শিখে আসবেন, তাহলে ফুড ডেলিভারি করতে পারবেন। রেস্টুরেন্টের কাজ শিখে আসলে রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। তো আপনার কলেজ বা ইউনিভার্সিটি থেকে যখন আপনি অনুমতি পাবেন তখনই আপনি কাজ করতে পারবেন, কিন্তু এর আগেও কাজ করে লুকাই, ঠিক আছে। কারণ স্টা স্টুডেন্ট ভিসায় আমি একটা কথা বলি, বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসায় যারা আসে ওরা আসলে কি লেখাপড়া করার জন্য আসে? হ্যাঁ ঠিক আছে, এখানে স্টুডেন্ট ভিসা আসতে হলে একটু সহজে আসা যায়। মূলত সবাই টাকা পয়সা ইনকাম করার জন্য আসে, সেটা ছেলে হোক আর মেয়ে হোক, সেটেল হওয়ার জন্য। দুইটা জিনিস, টাকা পয়সা ইনকাম এবং সেটেল হওয়ার জন্য। সো পরিশ্রমী অবশ্যই হইতে হবে। এরকম বড় কোনো বড় ভাই বড় আপু যারা আছে এই দেশে, আপুরা তো খুবই কমই আসে সাধারণত, বড় ভাইরা আছে, রিলেটিভ যাই থাকুক, ওদের সাথে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং রাখবেন, আপনার কাজ ম্যানেজ হয়ে যাবে। তবে অবশ্যই আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনি সাথে কত হাজার ইউরো নিয়ে আসবেন। সাথে অ্যাটলিস্ট আপনাকে দুই হাজার ইউরো নিয়ে আসতে হবে।
কারণ এই দেশে আসার পরে আপনার সম্পূর্ণ টিউশন ফি না দিয়ে আপনার যদি কিছু বাকি থাকে ওটা আপনার দিতে হবে। আর সেক্ষেত্রে আপনার মেডিকেল আছে, এরপরে যে ইন্স্যুরেন্স আছে, আপনার বাসা ভাড়া, খাবার খরচ, অর্থাৎ অন্ততপক্ষে এক দুই তিন মাস আপনি যেন অনায়াসে নিজের টাকায় চলতে পারেন এখানে, সেইরকম ব্যবস্থা করে আপনাকে আসতে হবে। ও আসার পরে যে কাজ পেয়ে যাবেন, আমার ভিডিওতে অনেকে কমেন্ট করে যে ভাই আসার পরে যে আমি কাজ পাই না। কাজ আছে, এই দেশে কাজের অভাব নেই, কিন্তু সেই জন্য আপনার লোক লাগবে। এই দেশে এই সাইপ্রাসে বুলগেরিয়া থেকে নন সেনজেন থেকে কাজ করতে আসে, রাশিয়া থেকে এখানে কাজ করতে আসে। আমাদের যে প্রতিষ্ঠানে বা আমি যে এখানে জব করি সেখানে বুলগেরিয়ান লোকেরা কাজ করে, আপনার রাশিয়ান লোকেরা কাজ করে, রোমানিয়ান লোকেরা কাজ করে, প্রচুর এই দেশে বছর কি বছর কাজ করতেছে। কারণ এই সাইপ্রাসে কিন্তু স্যালারি কিন্তু নন সেনজেন অন্য ইউরোপ থেকে অনেক বেশি। প্লাস হচ্ছে এখানে আরেকটা মজার ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে সাইপ্রাসে যে লিভিং কস্টটা খুবই খুবই কম। ইউরোপের অন্য দেশের তুলনায় এই দেশে লিভিং কস্টটা খুবই কম। সেই জন্য হচ্ছে সাইপ্রাসে অনেকেই নির্ধারণ করে থাকে। তো যেটাই বলবো যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। আর যারা যারা আমার Europe journey চ্যানেলটাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দেবেন। আর কী কী তথ্য জানতে চান যেগুলো আমার ভিডিওতে মিসিং হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমার সাথেই থাকবেন, Europe journey চ্যানেলের সাথে থাকবেন। এটা হচ্ছে ইউরোপ ভিসা সংক্রান্ত, স্টুডেন্ট ভিসা, কাজ সংক্রান্ত এবং ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে তথ্য শেয়ার করা হয়। চলে আসবো আরও একটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।